আপনি যদি কক্সবাজার ডলফিন রোড থেকে মেরিন ড্রাইভে ঘুরে আসতে চান তাহলে একটি বাইক ভাড়া করা আপনাদের জন্য হবে সবচেয়ে উপকারী। কলাতলী বিচের কাছে ডলফিন যে মোড়টা রয়েছে সেখানে কিন্তু আপনারা অনেকগুলো দোকান পেয়ে যাবেন বাইক ভাড়া দেওয়ার জন্য। সেখানে স্কুটার থেকে শুরু করে বড় বড় নতুন মডেলের যতগুলো বাইক আছে আপনারা ভাড়া করতে পারবেন। বাইক ভাড়া নেওয়ার আগে কিন্তু ভালোভাবে চেক করে নেবেন টায়ার, ব্রেক, লাইট এবং কোথাও কোনো বড় ধরনের স্ক্র্যাচ আছে কিনা, পারলে আপনারা রেকর্ড করে নেবেন, সেটা আপনার জন্য উত্তম হবে। এরপর আপনারা ভালো করে দামাদামি করে নেবেন, কারণ এটা একটি পর্যটক স্পট, অবশ্যই তারা উচ্চ দামে চাইবে। তো আমরা 5টি বাইক নিয়েছি 900 টাকা করে, টোটাল 4500 টাকা হয়েছে। তাছাড়া আমরা এক্সট্রা 2 লিটার করে তেল নিয়েছি, সেক্ষেত্রে আরো কিছু টাকা খরচ হয়েছে। মেরিন ড্রাইভের কক্সবাজার শহরের কলাতলী বিচ থেকে এলাকা থেকে শুরু হয়ে একদম টেকনাফ পর্যন্ত বিস্তৃত। কক্সবাজার মেরিন ড্রাইভের সৌন্দর্য ভাষায় প্রকাশ করা অনেক কঠিন। 80 কিলোমিটারের দীর্ঘ এই পথ একদিকে সুবিশাল বঙ্গোপসাগরের মনোরম দৃশ্য, তার উপর ঢেউয়ের গর্জন ও শীতল বাতাস মনকে এক আরামদায়ক শান্তি এনে দেয়। অন্যদিকে উঁচু নিচু সবুজ পাহাড়ের সারি, কোথাও পাহাড়ের গা বেয়ে নেমে আসা ঝর্ণার প্রকৃতির এক অসাধারণ চিত্র তৈরি করে। সড়কের পাশে সারি সারি ঝাউ গাছ মেরিন ড্রাইভের সৌন্দর্য আরো বেশি বাড়িয়ে তোলে। মেরিন ড্রাইভ কেবল একটি রাস্তা নয়, এটি প্রাকৃতিক ও সমুদ্রের এক শ্বাসরুদ্ধকর জায়গা। তা আপনারা যারা মেরিন ড্রাইভে আসবেন অবশ্যই নিজেদের সাবধানতা অবলম্বন করে আসতে পারেন, কারণ কখন কোন দুর্ঘটনা আপনার সামনে চলে আসবে সেটা আপনি পরিকল্পনা করেও পারবেন না। তাই সবসময় সেফ থাকবেন এবং সাবধানতা অবলম্বন করে চলবেন। তো আমরা যেহেতু বাইকটি 5 ঘন্টার জন্য রেন্ট নিয়েছি, তো আমাদের মেরিন ড্রাইভটি 2 ঘন্টায় আমরা জার্নি করি এবং আবার 2 ঘন্টায় ফিরে আসি। মাঝখানে 1 ঘন্টা আমরা একটি স্পটে দাঁড়াই। আমাদের সময় শেষ হয়ে যাওয়ার কারণে কিন্তু আমরা তাড়াতাড়ি ব্যাক করে ফেলি এবং বাইকগুলো জমা দিয়ে দিই। তো যারা মেরিন ড্রাইভে bike ride করবেন তারা অবশ্যই ভালো রাইডার হতে হবে এবং বুঝে শুনে রাইড করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।